মানহাজ পরিষ্কার না হলে আপনি বিপদে পড়বেন। আপনি সবার সাথে চলতে চান, সবাইকে একসাথে নিতে চান, মানহাজটা আপনার ঠিক হয়নি। কারণ সালাফরা আল্লাহ কোরআন নিষেধ করে দিয়েছেন। কোরআন কারিমে দেখেন কি বলেছে, ওয়াইজা রাআইতাল্লাযিনা ইয়াখুদুনা ফি আয়াতিনা, যখন তুমি দেখবে যারা আমার আয়াতে বসে বসে আজে বাজে কথা বলে, আমার আয়াতগুলি নিয়ে, আল্লাহর আয়াত নিয়ে কথাবার্তা বলছে, আল্লাহ বলছে ফালা তাকুদ মাআহুম, এদের সাথে বসবেন না। কেন বলছে বসবেন না? কারণ তারা মানহাজটা শুদ্ধ নয়, আপনার ভিতরে খারাপটা ঢুকিয়ে দিবে। আর আপনি যদি তাদের সাথে বসেন, দুই কারণে হতে পারে। একটা হচ্ছে আপনি জানেন না এরা কি বলতেছে, আরেকটা হচ্ছে আপনার কাছেও কিছু কিছু ভালো লাগতেছে আলোচনাটা, এই জন্য নিচ্ছেন। আর তিন নম্বর কারণ কি হতে পারে বলেন তো? তিন নম্বর কোনো কারণ নয়, সেটা হচ্ছে আপনি হয় জানেন না, নয় আপনি তাদেরটা ভালো লাগতেছে। এই জন্য শরীয়তের বিধান হচ্ছে যা যাদের যারা মানহাজে ভুল বলে প্রমাণিত, তাদের সাথে একবার হেদায়েতের উদ্দেশ্য বক্তব্য দিয়ে চলে যেতে হবে, কিন্তু তাদের সাথে বসে আপনার চলাফেরা, খাওয়া বসা হতে পারে না। মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি, তার কাছে এক লোক এসে বললেন যে আমি আপনার সাথে একটু বসতে চাই। তিনি বললেন যে তুমি বসলে আমি উঠে যাব, তুমি বসলে আমি উঠে যাব, কারণ তুমি বেদাতি, প্রসিদ্ধ বেদাতি, তোমার সাথে বসার কোনো সুযোগ নাই। আপনার মানহাজ হইতে হবে এরকম, দাওয়াত দিবেন ঠিক আছে, বেদাত যারা প্রসিদ্ধ ওদেরকে দাওয়াত দিবেন না, ওদের সাথে বসবেন না, ওদের সাথে আপনার কোনো সম্পর্ক চলতে পারে না। ওদেরকে দাওয়াতের জন্য সম্পর্ক থাকবে শুধু, দাওয়াত দিবেন হক কথা, মানলে ভালো, না মানলে উঠে চলে যাবেন, ওখানে বসবেন না, ওখানে না বলবেন। হ্যাঁ, যদি দেখেন যে ওদের সাথে কথা বলে যে দাওয়াত দিতে পারে, দাওয়াতটা শুধু দেওয়ার জন্য একটু সময় দিবেন, এর বাইরে বসে একান্তে বসার কোনো সুযোগ নাই। একটা ছোট্ট গ্রন্থ আছে আমার, হ্যাঁ, যা সালাফদের মানহাজ নয়, দেখছেন কেউ? কে দেখছেন দেখি? ওরে মাশাআল্লাহ, বইটা কিন্তু পড়বেন, আল্লাহর ওয়াস্তে পড়বেন। এটার মধ্যে জুহুদ লেখা আছে কি করবেন আপনাকে। সালাফদের মানহাজ যদি কোনো আপনি অনুসরণ না করেন, আপনি কখনো ফেরকাতুন নাজিয়া, নাজাত প্রাপ্ত ফেরকার অনুসরণ করতে পারলেন না। অনেকে আছে আপনাকে নিয়ে ঠাট্টা করবে, একজন বলবে যে হ্যাঁ উনি তো একবারে নিজেই সব ভালো, আর কেউ ভালো নয় পৃথিবীতে। বলবেন যে না, আমি নিজে ভালো এটা বলছি না, তো আমি চেষ্টা করি ভালো পথে থাকতে, আমি চেষ্টা করি যে এই পথে থাকলে আমি জান্নাতে যেতে পারবো, সেই পথটি আমার পথ হিসেবে গ্রহণ করে নিতে আমি চাই। আপনাকেও আমি সেই পথে ডাকছি। সবাইকে নিয়ে আপনি পারবেন না, সমস্ত মানুষের সাথে চলে আপনি কি হবেন? হাফেজ আগার ওয়াসদাখাহি বরহার খাস রাম, বা মুসলমান আল্লাহ আল্লাহ বা হিন্দুরা রাম রাম, এটা যদি ইমানদারের কাজ নয়। মুসলমানের সাথে আল্লাহ আল্লাহ, হিন্দুর সাথে রাম রাম, ইমানদারের কাজ হইতে পারে না। আপনি কিছুক্ষণ হ্যাঁ কোরআন পাঠ করলেন, কিছুক্ষণ ত্রিপিটক পাঠ করবেন, চলতে পারে না। কিছুক্ষণ সহি আকীদার কথা বলবেন, এরপরে কিছুক্ষণ যাইয়া বলবেন যে ওইটাও তো চলে, দেখা যাক না কি হয়, ওটা ইসলামের ভিতরে নাই। ওইটা হচ্ছে আপনাকে হয় শয়তানে পেয়েছে, নয় দুনিয়ার কোনো কিছু আপনি কিছু নেতৃত্ব চাচ্ছেন, যে কিছু মানুষ আসলে কিছু বললে এদের সাথে থাকলে আমার অনেকটা কি হবে, দল ভারী হবে, আমি কিছু ভালো একটা পদে যেতে পারবো, আমার পরবর্তী নির্বাচনে আমার কিছু ভালো সুবিধা হবে, অথবা অত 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 আমাকে মানুষ ভালো বলবে। বহু মানুষ আছে যারা এই মিডল মিডিয়াম অবস্থাটা ভালো পছন্দ করে, যে এত বেশি বাড়াবাড়ি করেন না, কথাবার্তা কম বলেন, চুপচাপ থাকেন, এইটা পছন্দ করে। এরা আমার পক্ষে চলে যাবে, এদের সংখ্যায় বেশি। হ্যাঁ, বেশি দিয়ে কিন্তু হক বিচার হয় না ভাই, বেশি দিয়া হক বিচার হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের মাঠে কোন কোন নবী আসবেন তার সাথে একজনও নাই, তার কি কোনো সমস্যা হবে? কোন কোন নবী আসবেন তার সাথে আসে একজন, সমস্যা হচ্ছে তার? কিয়ামতের মাঠে কোন কোন নবী আসবেন তার সাথে আসবে দুইজন মাত্র, কোনো সমস্যা হবে? কিয়ামতের মাঠে কোন কোন নবী আসবেন তার সাথে এক গোষ্ঠী থাকবে, বিশাল গোষ্ঠী তার বিপক্ষে থাকবে, কোনো সমস্যা নেই। হকের ডাকে যারা, হকের ডাক দিতে হবে, হকের ডাকে যারা সাড়া দিবে, হকের ডাকে যারা সাড়া দিবে তারা আল্লাহর পক্ষ থেকে বিশেষ নিয়ামত প্রাপ্ত। হেদায়েতের দায়িত্ব আপনার নয়, আপনার দায়িত্ব হচ্ছে হকের কথা পৌঁছে দেওয়ার দায়িত্ব। হেদায়েত দিবে কে? আল্লাহ তাআলা। আল্লাহ বলে দিয়েছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা। আপনি যাকে ইচ্ছে তাকে হেদায়েত দিতে পারেন না, আল্লাহ যাকে চান তাকে তিনি হেদায়েত দিয়ে দিবেন। আপনার দায়িত্ব ওমা আলাইকা ইল্লাল বালাগুল মুবিন, ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন, আমাদের দায়িত্ব শুধু পৌঁছে দেয়া। ওমা আলাইকা ইল্লাল বালাগ, আপনার দায়িত্ব শুধু পৌঁছে দেয়া। ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা। হে রাসূল, আপনি শুধু আপনি আপনার কাছে যা নাজিল হয়েছে তা শুধু পৌঁছে দেন, আর যদি আপনি যদি এটা না পৌঁছান আপনি পৌঁছালেন না। পৌঁছানোর দায়িত্ব আমাদের, হেদায়েত দিয়ে দেওয়ার দায়িত্ব তো আমাদের না। এরপরে সাথে নিয়ে ঘুরতে হবে, এটাও আমার দায়িত্ব নয়। আমি হেদায়েতের কথা তাকে বলে দেব। আমি যেহেতু নবী রাসূলদের উত্তরসূরি, নবী রাসূলদের অবর্তমানে আমার দায়িত্ব হচ্ছে ইনদার, তাবলীগ, তাবলীগ এবং ইনজার, তাবশীর এবং ইনজার আমার দায়িত্ব। সুসংবাদ দেয়া, ভীতি প্রদর্শন করা আমার দায়িত্ব। আমার দাও আমার দায়িত্ব হচ্ছে দাওয়াত দেয়া, আমার দায়িত্ব হচ্ছে তাবলীগ করা, পৌঁছে দেয়া। এইটা।
وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا.